Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও না বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, এই যে বরাবরের মতোই ভিডিওটি শুরু করে দিয়েছি। তো I hope আজকের ভিডিওটিও তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা হচ্ছে ওই ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই যে হাজবেন্ড কিন্তু হচ্ছে বস্তির মধ্যে গিয়েছিল আর কি। আর আমরা যেহেতু একটু টাউন এলাকায় আছি, তো হাজবেন্ড বস্তির মধ্যে কাজ নিয়েছে। তো সেখানে হচ্ছে দুই চারজন মানুষ লাগিয়েছে, সেগুলো কাজ করছিল, তো তাদেরকেই দেখতে গিয়েছে। আর সেখান থেকে আমাকে ফোন দিয়েছিল যে এখানে হচ্ছে অনেকগুলো কুমড়ো শাক, মানে কুমড়ো শাকের ডোকা এবং কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে ফুল, এসব কি নিয়ে যাব? তো আমি বলছি হ্যাঁ নিয়ে আসবা, কেন আসবা না, ওরকম ভালো সবজি তো এদিকে পাওয়াই যায় না। কারণ হচ্ছে এদিকে নেপালিরা হচ্ছে বেশি ওরকম শাকসবজি একটা পছন্দ করে না। তাদের হচ্ছে প্রিয় শাক বলতে গেলে রাই শাকটাই বেশি পছন্দ করে। তো ওরকম তো পাওয়াই যায় না, লাউ শাক বলো বা কুমড়ো শাক বলো। তারপর সে হাজবেন্ড হচ্ছে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হচ্ছে নিয়ে যাব। তো সে প্রথমে আনতে চায়নি, কিন্তু আমি অনেকভাবে বলেছি, তারপরে নিয়ে আসলো। আমি বললাম যে ওগুলো যদি নিয়ে আসো তাহলে হচ্ছে আমাদের 2-3 টাইম কিন্তু ওগুলো সবজি দিয়েই চলে যাবে। তো সত্যি কথা বলতে এই অভাবের সংসারে না একটু বুদ্ধি করেই চলতে হয়। তো এই দিন এনে দিন খাওয়া সংসারে কিন্তু এই যে মানুষের জমির থেকে সবজি নিয়ে এসেও কিন্তু 3 টাইম ওই সবজিটা আমাদের চলেও গিয়েছে। কারণ হচ্ছে ওই যে অনেকগুলো শাক নিয়ে এসেছিলো, তার সঙ্গে হচ্ছে কুমড়ো নিয়ে এসেছে, মিষ্টি কুমড়ো। তো সেগুলো হচ্ছে আমি রেখেছি এবং হচ্ছে মানুষকেও দিয়েছি এদিকে আশেপাশে। কারণ হচ্ছে অনেকগুলো নিয়ে এসেছে, তো সেগুলো তো আমরা একাই খেতে পারবো না। তো রাতেই না আমি হচ্ছে একটুখানি ভিডিও করে রেখেছিলাম, কারণ হাজব্যান্ড হচ্ছে বলছে যে সকালবেলা আমি ডিউটি চলে যাব, আর তুমি হচ্ছে এই শাকগুলো বাছতে অনেকটা টাইম লাগাবে, তো সেই টাইমটা যদি তোমার অন্য সংসারের অন্য কাজে লাগাও তাহলে অনেকটা ভালো হবে তোমার। তো সেই ক্ষেত্রে হাজব্যান্ড হচ্ছে রাতে খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু সে বসে বসে শাকগুলো মানে আর কি বেছে নিচ্ছিলো, কারণ সে ওই কাজগুলো না খুব ভালো পারে, সত্যি কথা যেটা। তো আমি যে তাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, অনেক আমার ভাগ্য করে তাকে মনে হয় পেয়েছি সত্যি। আর তাকে অনেক লড়াই করার পরেই কিন্তু পেয়েছি। তো সে সব কথা না হয় থাক, পরে অন্য সময় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো যাই হোক, মানুষের জীবন থেকে কিন্তু কিছু হারিয়ে গেলে হয়তো বা ভালোর জন্যই সেটা হয়, আর উপরওয়ালা হয়তো বা সেই হারিয়ে যাওয়া জিনিসের বদল ভালো কিছু রাখে, তো সেই জন্যই এই ঘটনাগুলো মানুষের সঙ্গে ঘটে, তাই না? তো আমার জীবনেও হচ্ছে বড় কিছু কাহানি রয়েছে, তো সেগুলো অবশ্য তোমাদের সঙ্গে আমি অন্য সময় শেয়ার করব। এখন আপাতত কথাগুলো মানে তোলা থাক বলতে গেলে। তো যাই হোক, এইদিকে হচ্ছে এই যে সকালবেলা তো গ্যাস চুলোগুলো মুছে নিয়ে চা বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে এখন চায়ের মধ্যে মানে চা পাতা কড়া করে দিয়ে দুধটাও দিয়ে দিলাম, আর হচ্ছে দুধের সরটা একটুখানি উঠিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে আগের দিন দোকান থেকে বিস্কিট নিয়ে আসা হয়েছিল, তো ওগুলো আর কি কৌটোতে তুলিনি, তো সেগুলোই এখন আর কি কৌটোতে তুলে নিচ্ছি। আর মেরি বিস্কিটের প্যাকেটটা কিন্তু আমরা সবসময় বড় প্যাকেটটাই নিয়ে আসি, তবে হচ্ছে বড় প্যাকেটটা ছিল না, তো সেই ক্ষেত্রে ছোটো প্যাকেটগুলোই দুইটা নিয়ে এসেছি আর কি। তো এখানে হচ্ছে এই যে চা করে নিলাম, দুইজনের জন্যই চা হচ্ছে ঢেলে নিচ্ছি। আর ছেলেকে হচ্ছে আজকে দই এবং চিড়া দিয়ে দিলাম, কারণ ছেলে হচ্ছে বলছিল যে সে দই এবং চিড়া খাবে, তো তাই আর কি। তো এদিকে হচ্ছে আমাদের চাটাও কিন্তু হয়ে গিয়েছে, এখন খেয়ে নেব। অফ ক্যামেরায় চা নাস্তা করে নেওয়ার পর হাজব্যান্ড ডিউটি চলে গিয়েছে, আর আমি হচ্ছে আমার কাজে লেগে পড়েছি। কারণ যতই যাই হোক না কেন সংসারের কাজ থেকে কখনোই বলতে গেলে ছুটি নেই। আর আগের দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটুখানি মানে শরীরটা অসুস্থ ছিল। অসুস্থ বলতে গেলে চোখ এবং মাথা অনেকটা বেশি ব্যথা করছিল, তো সেই ক্ষেত্রে ভিডিও এডিট করতেও পারিনি আর ভিডিও সেরকম করাও হয়নি, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আমার প্রিয় আপুরা, আমি কমেন্টে দিয়েছি, অনেক আপুরাই কমেন্ট করেছে এবং আপুদের সত্যি বলতে গেলে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে না আমি হচ্ছে অনেকটাই মানে উৎসাহিত হই যে না আপুদের এই ভালোবাসা আমি কিভাবে বা ছেড়ে থাকবো, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু একটা দিন ভিডিও না দিলে আপুদের কমেন্টগুলো দেখি আর মনে মনে অনেকটা বেশি আফসোস করি যে কেনই বা আজকে ভিডিও দিলাম না, হয়তো বা একটুখানি কষ্ট করলেই ভিডিও দিতাম তাহলে হচ্ছে ভালো হতো, এরকম অনেক চিন্তাভাবনা মাথায় আসে আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজ করেও নিয়েছি এবং হচ্ছে এখন এই যে বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো সবগুলোই সর্বপ্রথম হচ্ছে মেজে নিয়েছি আর এখন হচ্ছে এই যে ধুয়ে নিচ্ছিলাম। তো আমাদের বেসিংটা না বলতে গেলে মানে নিচের যে ঢাকনাটা রয়েছে সেটা খারাপ হয়ে গিয়েছে, উঠে এসেছিলো, তো খুবই কষ্ট করে সেখানে এখন আমার বাসন ধুতে হচ্ছে, কারণ সাবধানে আর কি, না হলে নিচে হচ্ছে পানি পড়ে যায়, তো সেই ক্ষেত্রে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে চলে আসলাম। এখন হচ্ছে ওই যে বিছানার মধ্যে আর কি সমস্ত কাপড়গুলো রেখে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণটা হচ্ছে প্রতিদিন ওই বিছানা করার থেকেই ভিডিও দিলে না জানি নিজের কাছে কীরকম লাগে, তো সেই ক্ষেত্রে এখন একটু অন্যরকমভাবেই দেওয়ার চেষ্টা করছি। যেহেতু সংসারের কাজগুলো কিন্তু একই, তারপরেও হচ্ছে একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করি, যাতে করে হচ্ছে আমার প্রিয় আপুদের বিরক্ত না লাগে, ভালো লাগে, এই জন্যই আর কি।
তো যাই হোক, আগের দিনে কাপড়গুলো ধোয়া হয়েছিল, তো সেই কাপড়গুলো নিয়ে এসে এখন ভালো করে ভাঁজ করে রাখছি। তো তার মধ্যে কিন্তু এখানে ছেলের কাপড়ই বেশি রয়েছে। ছেলের হচ্ছে স্কুল ড্রেস ধোয়া হয়েছিল, তো সেগুলো আর কি শুকায়নি। তো আজকে হচ্ছে সকাল সকাল একটুখানি ভালোই রোদ দিয়েছিল, তাই কাপড়গুলো দেওয়াতে কিন্তু প্রায় এখন 10টার মতো বাজে, কাপড়গুলো শুকিয়েও গিয়েছে। আর আমি কিন্তু বলতে গেলে সকালবেলা চা নাস্তা করার পর আজকে অনেকটা সময় হচ্ছে ফোন চালাচ্ছিলাম, কারণটা হচ্ছে আপুদের ভিডিওগুলো দেখি এবং কমেন্টগুলো দেখি, আর মাঝে মধ্যে একটুখানি ফেসবুকেও ভিডিও দেখি, এটাই আর কি। আর ভিডিও না দিলেই কিন্তু হচ্ছে আমি একটুখানি ইউটিউবে বলো বা ফেসবুকে বলো অন্যদের ভিডিও দেখার সুযোগ পাই। আর যদি আমি ভিডিও দিই তাহলে সেই সুযোগটা আর হয়ে ওঠে না, কারণ হচ্ছে আমাদের কেনা নেট, সেই নেট দিয়ে হচ্ছে সবার ভিডিওগুলো দেখতে হয়। তবে হচ্ছে আমার ফোন থেকেই শুধু দেখলে কিন্তু নেট হয় না, তারপর কিন্তু হাজব্যান্ডের মানে হটস্পট কানেক্ট করে আমি সবার ভিডিওগুলো দেখি, না হলে তো হবেই না, তো সেটাই আর কি। আর এখানে হচ্ছে ওই যে মিষ্টি কুমড়োর যে বিচিগুলো থাকে আর কি, তো সেগুলো হাজব্যান্ড আর কি বার করে দিয়েছে আমাকে। আর মিষ্টি কুমড়োটা কাটা হয়েছে সেটা অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তার জন্য সরি বলতে গেলে, কারণ হচ্ছে এত সুন্দর মানে কি আর বলবো। তো যাই হোক, বস্তির জিনিস যে এতটা টেস্ট হয় সেটা হচ্ছে আগে বুঝতাম না বা জানতাম না। তো বিচিগুলো ধুয়ে ছাদের উপরে এসে ওগুলো শুকোতে দিলাম, কারণ হচ্ছে হাজব্যান্ড ওই বিচিগুলো না মানে ভেজে খেতে অনেক বেশি ভালোবাসে লবণ দিয়ে। আর এগুলো তো ভর্তা করলেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যেহেতু শিলবাটনা নেই তো সেই ক্ষেত্রে এগুলো ভর্তা করব না, হাজব্যান্ড হচ্ছে লবণ দিয়ে আর কি ভেজে খাবে, তো সেই ক্ষেত্রে বাইরে উপরে শুকোতে দিয়েছি আমি। আর এখন হচ্ছে ওই যে দুপুরবেলা রান্নার জন্য আয়োজন করছি। তো এখানে হচ্ছে এই যে কুমড়ো শাক এবং হচ্ছে আলু বেগুন এসব দিয়ে আর কি একটা তরকারি করব, তার সঙ্গে কিন্তু টমেটোও দেবো। তো সমস্ত জিনিস না কেটে কুটে আগে হচ্ছে নেব, তারপরে রান্নার দিকে যাব। ওরকম করে রান্না করলে বেশ অনেক বেশি ভালোই লাগে। আর যদি দেখা যায় যে ওইদিকে রান্না করছি এদিকে এটা কাটবো ওটা কাটবো, সেটা কিন্তু হয় না একদম সত্যি কথা যেটা। তো এই যে আমি কিন্তু পেঁয়াজ কেটে নিচ্ছি এখন, আর হচ্ছে যা যা লাগে সমস্ত কিছু আর কি দিয়ে নেব। তো এখানে হচ্ছে মানে কুমড়ো শাকের মধ্যে আলু দিব, তো সেই ক্ষেত্রে আলুটাও আর কি কেটে নিচ্ছি আমি। তো তারই মাঝখানে না একটুখানি দোকানে গিয়েছিলাম, কারণ হচ্ছে কিছু জিনিস আর কি শেষ হয়ে গিয়েছিল ঘরে আর কি। আর আমি বলতে গেলে মানে 2 মাস থেকে না মাসের খরচা আর কি আনতেই পারছি না, কারণ হচ্ছে একদমই এলোমেলো হয়ে গিয়েছে। আমাদের খাতার মধ্যে যে পয়সাগুলো ডিউ হয়েছে সেগুলো আর কি ক্লিয়ার করব, তারপর থেকে হয়তো বা মাসের খরচা উঠানো শুরু করব। আর সেভাবে নিয়ে আসলে না মাস মাস হিসাবে খরচা করলে সংসারে অনেকটা বেশি টাকা মানে সঞ্চয় করা যায়। সেই জিনিসটা আমি আগের থেকেই করি, আমার আগের চ্যানেলেও সেরকম ভিডিও দেওয়া আছে। যারা যারা হচ্ছে মাসের বাজার করো অবশ্যই বুঝতে পারবে যে মাসের বাজার করলে কিন্তু সংসারে অনেক টাকা সেভ হয়, এবং সাপ্তাহিক বাজার করলেও সেই একই মানে আর কি।
তো যাই হোক, এদিকে যেহেতু অনেকটা বেশি খরচার দাম, মানে সব কিছুরই অনেক বেশি দাম, তো সেই ক্ষেত্রে একটু বুদ্ধি করে হিসেব করেই চলতে হয়। তো যাই হোক, এভাবেই চললে হয়তো বা আগামী দিনগুলোতে ভালো দিন আসবে, তো সেই অপেক্ষায় আছি। দেখি উপরওয়ালা কতদিন এই কষ্ট লিখেছে আর কবে এই সুখ কপালে লিখেছে সেটাই দেখব। তো যাই হোক, কষ্ট করে চলতে আমার একদমই মানে খারাপ লাগে না, কারণ আমি যদি কষ্ট করে চলি তাহলে ভবিষ্যতে হয়তো বা আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে এবং আমাদেরও ভবিষ্যৎটা ভালো হবে, তাই না? তো সেই কথাগুলো মাথায় রেখে একটুখানি হিসেব করে চলতেই হয়। তো এখানে হচ্ছে এই যে এখন কিন্তু মানে শাকগুলো আর কি ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু রান্না করব তো এগুলো আর কি ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আর কি ভালো করে এখন ধুয়ে নেব, নেওয়ার পরেই কিন্তু হচ্ছে রান্নাটা করব। তো এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটুখানি হচ্ছে পাঁচফোড়ন দিব, আর তার সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা দেব, মানে এটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। তারপর তো এইদিকে মশলা তো রয়েইছে, রসুন আদা পেঁয়াজ লঙ্কা সব কিছুই আর কি পেস্ট করেছি, সেগুলো তো দেবই। তো এভাবে রান্নাটা করলে না বেশ অনেকটা বেশি ভালো লাগে আর একদম লাউ শাকের মতোই লাগে। তো আমার না এদিকে কি বলতে গেলে মানে শাক জিনিসটা খেতে খুবই ইচ্ছে করে, যে কোনো শাকই বলো না কেন, কিন্তু সত্যি কথা যেটা এদিকে সেরকম পাওয়া যায় না। হঠাৎই যদি পাওয়া যায় তাহলে হচ্ছে সেরকম ভালো পাওয়া যায় না আর কি। তো সেটাই, তো সেই ক্ষেত্রে এই কুমড়ো শাকগুলো দেখে আমি অনেকটা বেশি খুশি হয়েছিলাম, সত্যি কথা যেটা। তো তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি যেভাবে এগোচ্ছি, এইভাবেই যদি তোমরা আমার পাশে থাকো তাহলে হয়তো বা তোমাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগোতে পারবো, সত্যি কথা যেটা। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে এখন কিন্তু আর কি সবজিটা বসিয়ে দিয়েছিলাম, তো এখন আর কি ভালো করে কষিয়েও নিচ্ছি আমি সবজিটা। তো একটুখানি কষানোর পর আমি হচ্ছে এখন টমেটো দিয়ে দেব, আর টমেটোটা দিয়ে কিন্তু ভালো করে আবারও কষিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে একটুখানি পানি দিয়ে দেব। তো তারপর কিন্তু চলে আসলাম এখানে হচ্ছে কুমড়োর ফুলের বড়া করব। তো সেই ক্ষেত্রে আর কি এখানে যা যা লাগে সেগুলো আর কি নিয়ে নিচ্ছিলাম। যা যা বলতে গেলে ওই যে বেসন এবং কর্নফ্লাওয়ার, একটুখানি ময়দা, তার সঙ্গে হচ্ছে মশলা যা লাগে সবই দেব। আর যেটা হচ্ছে আমি সে মশলাটা আর কি সব জিনিসের মধ্যে ব্যবহার করি না, যে জিনিসগুলোর মধ্যে একটু বেশি টেস্ট হলে ভালো লাগবে সেটাই আর কি হচ্ছে ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলাটা হচ্ছে আমি পকোড়া বলো বা পেঁয়াজু বলো এইসবের মধ্যে দেই, বেশ ভালো লাগে খেতে আর কি, টেস্টটা একটু অন্যরকম আসে। তো একদম কিন্তু দোকানের মতো স্বাদ পাওয়া যায়। আর দোকানে কিন্তু সত্যি বলতে গেলে ফাস্টফুডের দোকানে এইসব জিনিস ব্যবহার করে, কিন্তু আমাদেরকে তো বলবে না বা আমাদের সামনে দেবে না, তো সেই ক্ষেত্রেই কিন্তু এরকম স্বাদ পাওয়া যায়, সত্যি কথা যেটা। তো এই যে এখন কিন্তু এদিকে হচ্ছে তেলটাও গরম হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি।
তো এক এক করে সমস্ত মানে বড়া বলো বা পকোড়া বলো আর কি ফুলের, সেগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো খেতে বেশ অনেক ভালোই হয়েছে, তরকারিটাও খেতে বেশ ভালো হয়েছিল, আর এই পকোড়াটাও খেতে মানে অনেক বেশি ভালো হয়েছে। আর যেহেতু একটুখানি সোডা দিয়েছিলাম তো সেই ক্ষেত্রে খুবই মানে ফুলছিল আর কি, খুবই ভালো লাগছিল দেখতে। আর তেলটা একটুখানি কমই হয়ে গিয়েছিল, তো যাই হোক কোনো ব্যাপার না, সেটাতে হচ্ছে ম্যানেজ করে নিয়েছি ভালো করে। আর খুবই ভালো করে আর কি করেও নিয়েছি পকোড়াটা। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।